আজকে আমরা কথা বলবো খুবই একটা ইন্টারেস্টিং ব্যাপারে, যে সমস্ত মহিলাদের বয়স চল্লিশ থেকে পঁয়ষট্টি, যাদের কোনোই অসুখ বিসুখ নাই তাদেরকে নিয়ে, এবং তাদের কি কি স্ক্রিনিং টেস্ট করা প্রয়োজন সেই সম্পর্কে। তাহলে প্রথম জানি স্ক্রিনিং টেস্ট কি। স্ক্রিনিং টেস্ট হচ্ছে এমন কিছু টেস্ট যেই টেস্টের মাধ্যমে কোনো সুস্থ মানুষের শরীরে ভবিষ্যতে কোনো জটিল রোগ হবে কিনা, কোনো ক্যান্সার হবে কিনা সেটা দিয়ে বোঝা যায়। তাহলে আসুন আমরা কি কি স্ক্রিনিং টেস্ট এই বয়সের মেয়েদের জন্য করে থাকি। প্রথমে রেগুলার ব্লাড প্রেশার চেক করতে হবে, রেগুলার কোলেস্টেরল দেখতে হবে অন্তত বছরে একবার। কিন্তু যাদের পরিবারে heart attack, coronary heart disease, myocardial infarction এই ধরনের হিস্ট্রি থাকে তাদের কিন্তু বিশ বছর থেকে এটা করা উচিত। যাদের ফ্যামিলিতে কোনো ধরনের কোনো খারাপ ইতিহাস নাই তাদের সাধারণত চল্লিশ থেকে পঁয়ষট্টি বছর বয়সে বছরে একবার কোলেস্টেরল চেক আপ করানোটা জরুরি। ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং, প্রথমে সেলফ ব্রেস্ট এক্সামিনেশন। এই এক্সামিনেশনের মাধ্যমে আমরা ব্রেস্ট ক্যান্সার একেবারে প্রাথমিক পর্যায়ে কিন্তু শনাক্ত করতে পারি। মেমোগ্রাফি, কিন্তু যাদের পরিবারে ব্রেস্ট ক্যান্সারের হিস্ট্রি আছে তাদের কিন্তু সেলফ ব্রেস্ট এক্সামিনেশন এবং মেমোগ্রাফির পাশাপাশি আরও কিছু টেস্ট করা জরুরি এবং প্রয়োজনে কিন্তু আমরা এমআরআই পর্যন্ত করে থাকি। সার্ভাইকাল ক্যান্সার স্ক্রিনিং, যাদের পরিবারে কোনো হিস্ট্রি নাই, যারা পুরোপুরি সুস্থ, তাদের বছরে অন্তত একবার অথবা তিন থেকে পাঁচ বছর অন্তর নিয়মিত প্যাপসমিয়ার এবং এইচপিভি টেস্ট করানো জরুরি। যদি সবই স্বাভাবিক থাকে তাহলে পাঁচ বছর অন্তর এইচপিভি টেস্টিং এবং প্যাপসমিয়ার করানোটা জরুরি। কোলোরেক্টাল ক্যান্সার স্ক্রিনিং, প্রতি বছর stool for occult blood test, মানে পায়খানার সাথে কোনো ব্লাড যাচ্ছে কিনা সেটা দেখা দেখা উচিত। যদি কারো পায়খানার সাথে ব্লাড যায় অথবা অকাল ব্লাড টেস্ট পজিটিভ হয় তাহলে তার ক্ষেত্রে কোলোনোস্কোপি করা লাগতে পারে, ফ্লেক্সিবল সিগময়েডোস্কোপি, সিটি কোলোনোগ্রাফি করানো যেতে পারে। ডায়াবেটিস স্ক্রিনিং টেস্ট, যদি ফ্যামিলিতে ডায়াবেটিস থাকে তাহলে তো আরও আগেই করতে হবে, যদি না থাকে তাহলে এই বয়সে কিন্তু ডায়াবেটিস স্ক্রিনিং টেস্টটা করিয়ে নেওয়া উচিত। Regular yearly dental check up, কোনো ইনফেকশন হয়েছে কিনা, যেমন hepatitis B infection, hepatitis C infection, আর যেই দেশে আপনি আছেন সেই দেশে যদি কোনো কমন ইনফেকশন থাকে সেই ইনফেকশনের টেস্টও কিন্তু করে নিতে হবে। অস্টিওপোরোসিস স্ক্রিনিং, বিশেষ করে যে যাদের শরীরের ওজন খুব বেশি কম অথবা যাদের শরীরের ওজন খুব বেশি তাদের জন্য এই স্ক্রিনিংটা করা জরুরি। তাছাড়াও যারা লম্বা সময় ধরে স্টেরয়েড খাচ্ছেন, যারা অ্যালকোহল নেন, যারা স্মোক করেন, তাদের জন্যও কিন্তু অস্টিওপোরোটিক যে স্ক্রিনিং সেটি জরুরি। অথবা কারো পরিবারে যদি এরকম কোনো হিস্ট্রি থাকে যে তার ফুপু, খালা অথবা মা কারো ফ্র্যাকচার হয়েছে, ফ্র্যাকচার মানে অল্প কিছু প্রেশারে হয়তো তার হাতের অথবা পায়ের হাড় ভেঙে গেছে, সে সমস্ত ক্ষেত্রেও কিন্তু অস্টিওপোরোটিক স্ক্রিনিং করা জরুরি। এই বয়সে কিছু ইমিউনাইজেশনও জরুরি, যেমন ফ্লু শট নেওয়া, যদি সেই দেশে কোনো মহামারী চলে, যেমন কোভিড মহামারী ছিল কিছুদিন আগে, কোভিড ভ্যাকসিন নেওয়া, ডিপথেরিয়ার ভ্যাকসিন নেওয়া, হেপাটাইটিস বি ইনফেকশনের ভ্যাকসিন নেওয়া, এই ভ্যাকসিনগুলো আপনাদেরকে নিয়ে নিতে হবে। তাহলে আমরা আজকে জানলাম যাদের বয়স চল্লিশ থেকে পঁয়ষট্টির মধ্যে এবং যাদের আপাত দৃষ্টিতে কোনো রোগ বালাই নাই, তাদেরও কিন্তু কিছু স্ক্রিনিং টেস্ট করাতে হবে সুস্থ জীবনের জন্য।